কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ,
আল্লাহ তাআলা বলেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, যে তোমরা যদি আমাকে মহাব্বত করতে চাও, আমার জান্নাত যদি পাইতে চাও, আমাকে যদি পাইতে চাও, সর্বপ্রথম আমার নবী বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহকে মহাব্বত করো।
আল্লাহ তাআলা বলেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, যে তোমরা যদি আমাকে মহব্বত করতে চাও, আমার জান্নাত যদি পাইতে চাও, আমাকে যদি পাইতে চাও, সর্বপ্রথম আমার নবী বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহকে মহব্বত করো।
যদি তুমি আমার বন্ধু রাসূলুল্লাহকে মহাব্বত করো তাহলে আমাকে মহাব্বত করা হয়, আর আমাকে মহাব্বত করা মানে আমার নবীকে মহাব্বত করা।
যদি তুমি আমার বন্ধু রাসূলুল্লাহকে মহব্বত করো তাহলে আমাকে মহব্বত করা হয়, আর আমাকে মহব্বত করা মানে আমার নবীকে মহব্বত করা।
আর তুমি নবীর যদি মহাব্বতের লোক হয়ে যাইতে পারো তাহলে তোমাকে জান্নাতে যাওয়ার জন্য সহজ হয়ে যাবে।
আর তুমি নবীর যদি মহব্বতের লোক হয়ে যাইতে পারো তাহলে তোমাকে জান্নাতে যাওয়ার জন্য সহজ করেছেন।
আমার আপনার দেহটা, আমার আপনার সুন্দর চেহারাটার দাম আল্লাহর কাছে আছে।
আমার আপনার দেহটা, আমার আপনার সুন্দর চেহারাটার দাম আল্লাহর কাছে আছে।
যদি আপনার আমার ঈমান নামক মহামূল্যবান সম্পদ যদি থাকে, ঈমান যত মজবুত হবে, ঈমান যত খাঁটি হবে, আল্লাহ তাআলার কাছে তত দামি, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হয়ে যেতে পারবেন।
যদি আপনার আমার ঈমান নামক মহামূল্যবান সম্পদ যদি থাকে, ঈমান যত মজবুত হবে, ঈমান যত খাঁটি হবে, আল্লাহ তাআলার কাছে তত দামি, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হয়ে যেতে পারবেন।
আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যত আমাকে ডাকবে তার ঈমান যত মজবুত থাকবে, আমি আল্লাহকে যত ডাকবে আমি আল্লাহ তাআলা তার হয়ে যাব।
আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যত আমাকে ডাকবে তার ঈমান যত মজবুত থাকবে, আমি আল্লাহকে যত ডাকবে আমি আল্লাহ তাআলা তার হয়ে যাব।
দুনিয়ার জমিনে আল্লাহ যদি আপনার হয়ে যায় আর আল্লাহর ভালোবাসা যদি আপনার প্রতি হয়ে যায়, তাহলে দুনিয়াতে আর টেনশন আছে?
দুনিয়ার জমিনে আল্লাহ যদি আপনার হয়ে যায় আর আল্লাহর ভালোবাসা যদি আপনার প্রতি হয়ে যায় তাহলে দুনিয়াতে আর টেনশন আছে?
আরে ভাই, আওয়াজ দিয়ে বলেন টেনশন আছে?
আরে ভাই, আওয়াজ দিয়ে বলেন টেনশন।
খুলনার মানুষ মনে হয় খায় নাই, খাওয়া দাওয়া মনে কম করে, আওয়াজ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আওয়াজ নাই।
খুলনার মানুষ মনে হয় খায় নাই, খাওয়া দাওয়া মনে কম করে, আওয়াজ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আওয়াজ নাই।
আরে ভাই,
আরে ভাই,
আল্লাহর কাছে এই সারা দেহ বডিটা কোনো দাম নাই, আপনার এই চেহারা সৌন্দর্যের কোনো দাম নাই।
আল্লাহর কাছে এই সারা দেহ বডিটা কোনো দাম নাই, আপনার এই চেহারা সৌন্দর্যের কোনো দাম নাই।
আল্লাহর কাছে দাম আছে যে আল্লাহ তাআলা যে ঈমান কার কতটুকু আছে, ঈমান কতটুকু মজবুত আছে, তার তত দাম আল্লাহর কাছে।
আল্লাহর কাছে দাম আছে যে আল্লাহ তাআলা যে ঈমান কার কতটুকু আছে, ঈমান কতটুকু মজবুত আছে, তার তত দাম আল্লাহর কাছে।
আল্লাহ তাআলা কোরআন হাকিমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা।
আল্লাহ তাআলা কোরআন হাকিমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা আমার উপর ঈমান আনছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, ঈমান আনার পর যারা নেক আমল করছে, ঈমান আনছে এক নাম্বার, ঈমান আনার পর যারা বেশি বেশি নেক আমল করছে, সালেহ, ওয়া আমিলুস সালিহাতি, নেক কাজ বেশি বেশি করছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আমার ওই বান্দার জন্য জান্নাতের সুসংবাদ আমি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা আমার উপর ঈমান আনছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, ঈমান আনার পর যারা নেক আমল করছে, ঈমান আনছে এক নাম্বার, ঈমান আনার পর যারা বেশি বেশি নেক আমল করছে, সালেহ, ওয়া আমিলুস সালিহাতি, নেক কাজ বেশি বেশি করছে, কানাত লাহুম ফিরদাউসি নুজুলা, আমি আমার ওই বান্দার জন্য জান্নাতের সুসংবাদ আমি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছি।
খালিদিনা ফিহা আবাদা, আল্লাহ তাআলা বলেন যে জান্নাতের মধ্যে আমার বান্দা যাবে সেই বান্দাকে জান্নাত থেকে আর বের করা হবে না।
খালিদিনা ফিহা আবাদা, আল্লাহ তাআলা বলেন যে জান্নাতের মধ্যে আমার বান্দা যাবে সেই বান্দাকে জান্নাত থেকে আর বের করা হবে না।
আল্লাহ তাআলা যাকে একবার জান্নাতের সার্টিফিকেট, জান্নাতের টিকিট ধরায় দিবেন, আর ওই ব্যক্তি জান্নাত থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই।
আল্লাহ তাআলা যাকে একবার জান্নাতের সার্টিফিকেট, জান্নাতের টিকিট ধরায় দিবেন, আর ওই ব্যক্তি জান্নাত থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই।
ঈমানওয়ালার দাম আল্লাহ তাআলার কাছে আছে।
ঈমানওয়ালার দাম আল্লাহ তাআলার কাছে আছে।
ঈমান নাই তো আল্লাহ তাআলার কাছে দাম নাই।
ঈমান নাই তো আল্লাহ তাআলার কাছে দাম নাই।
ঈমান আছে, আল্লাহ তাআলার কাছে আপনার আমার দাম আছে।
ঈমান আছে, আল্লাহ তাআলার কাছে আপনার আমার দাম আছে।
ঈমান ছাড়া আপনার এই সুন্দর দেহে, এই সুন্দর চেহারা, এই সুন্দর চোখের দাম আল্লাহর কাছে নাই।
ঈমান ছাড়া আপনার এই সুন্দর দেহে, এই সুন্দর চেহারা, এই সুন্দর চোখের দাম আল্লাহর কাছে নাই।
আর আল্লাহর কাছে দাম আছে একজন পরিপূর্ণ ঈমানওয়ালার দাম আল্লাহর কাছে অনেক।
আর আল্লাহর কাছে দাম আছে একজন পরিপূর্ণ ঈমানওয়ালার দাম আল্লাহর কাছে অনেক।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কোন বান্দা যদি একবার আমাকে ডাক দেয়, আমার কোন বান্দা যদি এক ফোঁটা চোখের পানি ফেলা, আইনুন বাকিয়াত মিন খাশিয়াতিল্লাহ, আমার কোন বান্দা যদি আমার ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি পালায়, হুররিমাতিন নার, ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা যদি একবার আমাকে ডাক দেয়, আমার কোন বান্দা যদি এক ফোঁটা চোখের পানি ফেলা, আইনুন বাকিয়াত মিন খাশিয়াতিল্লাহ, আমার কোন বান্দা যদি আমার ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি পালায়, হুররিমাতিন নার, ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম।
আল্লাহ তাআলা বলেন ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম যে বান্দা দুনিয়ার সমস্ত কিছু বাদ দিয়া আল্লাহ তাআলার ভয়ে, জাহান্নামের ভয়ে, আল্লাহ তাআলার জান্নাতের আশায় এক ফোঁটা চোখের পানি ফালায়, ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, তার জন্য জান্নাতের সুসংবাদ দেয়া দেয়।
আল্লাহ তাআলা বলেন আগুন হারাম। যে বান্দা দুনিয়ার সমস্ত কিছু বাদ দিয়া আল্লাহ তাআলার ভয়ে, জাহান্নামের ভয়ে, আল্লাহ তাআলার জান্নাতের আশায় এক ফোঁটা চোখের পানি ফালায়, ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, তার জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দেয়।
এই জন্য বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাতি, ঈমান আনার পর যারা নেক আমল করছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি তাদেরকে জান্নাতুল ফিরদাউসের সুসংবাদ দিলাম, তারা জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হয়ে যাবে।
এই জন্য বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাতি, ঈমান পর যারা নেক আমল করছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি তাদেরকে জান্নাতুল ফিরদাউসের সুসংবাদ দিলাম, তারা জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হয়ে যাবে।
আল্লাহ তাআলা ওই শুধু জান্নাতে যারা যাবেন, ওই জান্নাতে যাওয়ার পর আল্লাহ তাআলা আরো সুন্দর একটা জায়গায় স্থান আল্লাহ তাআলা যা জান্নাতীদেরকে দিবেন।
আল্লাহ তাআলা ওই শুধু জান্নাতে যারা যাবেন, ওই জান্নাতে যাওয়ার পর আল্লাহ তাআলা আরো সুন্দর একটা জায়গায় স্থান আল্লাহ তাআলা যা জান্নাতীদেরকে দিবেন, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তিনজন মানুষের আমন্ত্রিত করবেন।
আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তিনজন মানুষের আমন্ত্রিত করবেন। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা হাসরের ময়দানে এক বিশাল মাঠ কায়েম হয়ে যাবে।
জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা হাসরের ময়দানে এক বিশাল মাঠ কায়েম হয়ে যাবে।
হাসরের মাঠের মধ্যে বিশাল এক মাঠ কায়েম হয়ে যাবে, যে মাঠের মধ্যে আল্লাহ তাআলা তিনজন ব্যক্তিকে আল্লাহ তাআলা ওখানে উপস্থিত রাখবেন।
হাসরের মাঠের মধ্যে বিশাল এক মাঠ কায়েম হয়ে যাবে, যে মাঠের মধ্যে আল্লাহ তাআলা তিনজন ব্যক্তিকে আল্লাহ তাআলা ওখানে উপস্থিত রাখবেন।
আমরা যেভাবে আমরা মাহফিল করি ওইভাবে একটা জান্নাতের মধ্যে মাহফিল করবেন, যে মাহফিলের মধ্যে বিশেষ অতিথি আল্লাহ তাআলা পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাখবেন।
আমরা যেভাবে আমরা মাহফিল করি ওইভাবে একটা জান্নাতের মধ্যে মাহফিল করবেন, যে মাহফিলের মধ্যে বিশেষ অতিথি আল্লাহ তাআলা পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাখবেন।
আল্লাহ তাআলা বিশেষ অতিথি হিসাবে দাউদ পয়গম্বরকে রাখবেন।
আল্লাহ তাআলা বিশেষ অতিথি হিসাবে দাউদ পয়গম্বরকে রাখবেন।
আল্লাহ তাআলা প্রধান অতিথি হিসাবে আপনার আমার পয়গম্বরকে রাখবেন।
আল্লাহ প্রধান অতিথি হিসাবে আপনার আমার পয়গম্বরকে রাখবেন।
আর যিনি মাহফিল পরিচালনা করবেন, আমার আল্লাহ স্বয়ং ওই জান্নাতের মাহফিলের মধ্যে পরিচালনা করবেন।
আর যিনি মাহফিল পরিচালনা করবেন, আমার আল্লাহ স্বয়ং ওই জান্নাতের মাহফিলের মধ্যে পরিচালনা করবেন।
এক নাম্বার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জান্নাতের মধ্যে সর্বপ্রথম বিশেষ অতিথির চেয়ারের মধ্যে বসে যাবেন।
এক নাম্বার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জান্নাতের মধ্যে সর্বপ্রথম বিশেষ অতিথির চেয়ারের মধ্যে বসে যাবেন।
সমস্ত জান্নাতীরা তখন দেখতে থাকবে, সমস্ত জান্নাতীরা ওই জান্নাতের মধ্যে ওই মাহফিলের আলোচনা শুনতে থাকবে।
সমস্ত জান্নাতীরা তখন দেখতে থাকবে, সমস্ত জান্নাতীরা ওই জান্নাতের মধ্যে ওই মাহফিলের আলোচনা শুনতে থাকবে।
তখন জান্নাতের আলোচনার মধ্যে সর্বপ্রথম দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটা কণ্ঠ, যে কণ্ঠ দিয়ে আল্লাহ তাআলা ওই দাউদ পয়গম্বরকে আল্লাহ তাআলা দিয়েছেন।
তখন জান্নাতের আলোচনার মধ্যে সর্বপ্রথম দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটা কণ্ঠ, যে কণ্ঠ দিয়ে আল্লাহ তাআলা ওই দাউদ পয়গম্বরকে আল্লাহ তাআলা দিয়েছেন।
ওই দাউদ পয়গম্বরের কণ্ঠ এমন একটা দামি কণ্ঠ, যে কণ্ঠ দিয়া একবার তেলাওয়াত করলে 70 রকমের সুর আল্লাহ তাআলা দাউদ পয়গম্বরের কণ্ঠ থেকে বের হয়ে যাইত।
ওই দাউদ পয়গম্বরের কণ্ঠ এমন একটা দামি কণ্ঠ, যে কণ্ঠ দিয়া একবার তেলাওয়াত করলে 70 রকমের সুর আল্লাহ তাআলা দাউদ পয়গম্বরের কণ্ঠ থেকে বের হয়ে যাইত।
ওই দিন ওই মাহফিলের মধ্যে আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কণ্ঠে তেলাওয়াত করতে থাকবেন।
ওই দিন ওই মাহফিলের মধ্যে আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কণ্ঠে তেলাওয়াত করতে থাকবেন।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই প্রোগ্রামের মধ্যে সর্বপ্রথম বিশেষ অতিথির চেয়ারে আসন গ্রহণ করবেন।
দাউদ আলাইহিস সালাম ওই প্রোগ্রামের মধ্যে সর্বপ্রথম বিশেষ অতিথির চেয়ারে আসন গ্রহণ করবেন।
সমস্ত জান্নাতীরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই পয়গম্বর দাউদ পয়গম্বরের কণ্ঠে যখন তেলাওয়াত শুনবে, ওই জান্নাতীরা দাউদ পয়গম্বরের তেলাওয়াত শুইনা অজ্ঞান অবস্থায় পড়ে থাকবে লক্ষ লক্ষ বছর।
সমস্ত জান্নাতীরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই পয়গম্বর দাউদ পয়গম্বরের কণ্ঠে যখন তেলাওয়াত শুনবে, ওই জান্নাতীরা দাউদ পয়গম্বরের তেলাওয়াত শুইনা অজ্ঞান অবস্থায় পড়ে থাকবে লক্ষ লক্ষ বছর।
আল্লাহ তাআলা দাউদ পয়গম্বরের কণ্ঠ কেমন ছিল?
আল্লাহ তাআলা দাউদ পয়গম্বরের কণ্ঠ কেমন ছিল?
দাউদ পয়গম্বর যখন পাহাড়ের মধ্যে তার কিতাব যখন তেলাওয়াত করত, তার কিতাব তেলাওয়াত করার সময় যখন ওই দাউদ পয়গম্বর পাহাড়ের মধ্যে বৈশা আল্লাহ নামের যখন জিকির করতেন, দাউদ পয়গম্বরের মাথার উপর দিয়ে যত মাখলুক, যত পাখি, পশু পাখি যারা যাইতো, ওই দাউদ পয়গম্বরের কণ্ঠ শুনিয়া তারা স্থির হয়ে যাইত, তারা থেমে যাইত, ওই আকাশ দিয়ে আর উঠতে পারতো না।
দাউদ পয়গম্বর যখন পাহাড়ের মধ্যে তার কিতাব যখন তেলাওয়াত করত, তার কিতাব তেলাওয়াত করার সময় যখন ওই দাউদ পয়গম্বর পাহাড়ের মধ্যে বৈশা আল্লাহ নামের যখন জিকির করতেন, দাউদ পয়গম্বরের মাথার উপর দিয়ে যত মাখলুক, যত পাখি পশু পাখি যারা যাইতো, ওই দাউদ পয়গম্বরের কণ্ঠ শুনিয়া তারা স্থির হয়ে যাইত, তারা থেমে যাইত, ওই আকাশ দিয়ে আর উঠতে পারতো না।
এমন একটা সুন্দর কণ্ঠ আল্লাহ তাআলা দাউদ পয়গম্বরকে দিয়েছেন।
এমন একটা সুন্দর কণ্ঠ আল্লাহ তাআলা দাউদ পয়গম্বরকে দিয়েছেন।
দাউদ পয়গম্বর ওই দিন জান্নাতীদেরকে আল্লাহ জান্নাতীদেরকে তেলাওয়াত শোনাবেন, সূরা মুজাম্মিল শোনাবেন।
দাউদ পয়গম্বর ওই দিন জান্নাতীদেরকে আল্লাহ জান্নাতীদেরকে তেলাওয়াত শোনাবেন, সূরা মুজাম্মিল শোনাবেন।
ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা।
ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা।
ওই দাউদ পয়গম্বর তেলাওয়াত করতে থাকবে, তেলাওয়াত করতে থাকবে, সমস্ত জান্নাতীরা ওই কণ্ঠ শুইনা পাগল পারা হয়ে থাকবে।
ওই দাউদ পয়গম্বর তেলাওয়াত করতে থাকবে, তেলাওয়াত করতে থাকবে, সমস্ত জান্নাতীরা ওই কণ্ঠ শুইনা পাগল পারা হয়ে থাকবে।
এমনকি মুফাসসিরিন কেরাম বলেন, ওই কণ্ঠ শোনার পর তারা অজ্ঞান অবস্থায় পড়ে থাকবে হাজার হাজার বছর।
এমনকি মুফাসসিরিন কেরাম বলেন, ওই কণ্ঠ শোনার পর তারা অজ্ঞান অবস্থায় পড়ে থাকবে হাজার হাজার বছর।
আল্লাহ তাআলা দাউদ পয়গম্বরের তেলাওয়াতের পরে আরেকজন যিনি প্রধান অতিথি বলতেছে, এ জান্নাতীরা, তোমরা আমার পয়গম্বর দাউদের কণ্ঠ শুই নাই অজ্ঞান হইয়া পড়ে রইলা, তোমরা কি প্রধান অতিথির কণ্ঠ শুনবা না?
আল্লাহ তাআলা দাউদ পয়গম্বরের তেলাওয়াতের পরে আরেকজন যিনি প্রধান অতিথি বলতেছে, এ জান্নাতীরা, তোমরা আমার পয়গম্বর দাউদের কণ্ঠ শুই নাই অজ্ঞান হইয়া পড়ে রইলা, তোমরা কি প্রধান অতিথির কণ্ঠ শুনবা না?
তখন আল্লাহর পয়গম্বর তিনি প্রধান অতিথির আসন গ্রহণ করবে।
তখন আল্লাহর পয়গম্বর তিনি প্রধান অতিথির আসন গ্রহণ করবে।
আর ওই জান্নাতের মধ্যে নবী তখন কোরআন তেলাওয়াত করতে থাকবেন।
আর ওই জান্নাতের মধ্যে নবী তখন কোরআন তেলাওয়াত করতে থাকবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহু আকবার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ওই জান্নাতীদের সামনে যখন তেলাওয়াত করতে থাকবে, কি দাউদ পয়গম্বরের কণ্ঠ, আল্লাহর নবীর কণ্ঠের তেলাওয়াত শুনিয়া ওই জান্নাতীরা পাগল হয়ে যাবে, বুক তাফরাইতে থাকবে।
ওই জান্নাতীদের সামনে যখন তেলাওয়াত করতে থাকবে, কি দাউদ পয়গম্বরের কণ্ঠ, আল্লাহর নবীর কণ্ঠের তেলাওয়াত শুনিয়া ওই জান্নাতীরা পাগল হয়ে যাবে, বুক তাফরাইতে থাকবে।
কি দাউদ পয়গম্বরের কণ্ঠ, আমার নবীর যে কণ্ঠ আল্লাহ তাআলা দিয়েছেন, ওই কণ্ঠের তেলাওয়াত শুনিয়া সবাই পাগল পারা হয়ে যাবে, বুক তাফরাইতে থাকবে, অনেকে কলিজার মধ্যে তাফরাইতে থাকবে।
কি দাউদ পয়গম্বরের কণ্ঠ, আমার নবীর যে কণ্ঠ আল্লাহ তাআলা দিয়েছেন, ওই কণ্ঠের তেলাওয়াত শুনিয়া সবাই পাগল পারা হয়ে যাবে, বুক তাফরাইতে থাকবে, অনেকে কলিজার মধ্যে তাফরাইতে থাকবে।
এমন একটা সুন্দর কণ্ঠ আমার পয়গম্বরের আরবিকে দিয়েছেন।
এমন একটা সুন্দর কণ্ঠ আমার পয়গম্বরের আরবিকে দিয়েছেন।
পয়গম্বরের আরবির কণ্ঠ শুনিয়া সমস্ত জান্নাতীরা লক্ষ লক্ষ বছর অজ্ঞান হয়ে থাকবে।
পয়গম্বরের আরবির কণ্ঠ শুনিয়া সমস্ত জান্নাতীরা লক্ষ লক্ষ বছর অজ্ঞান হয়ে থাকবে।